নমস্কার, শেয়ার বাজ থেকে আমি শাশ্বত মিত্র। খুলেছিল খারাপ অবস্থায় NIFTY, কিন্তু আপনারা দেখলেন যে লাস্টের দিকে অসাধারণ একটা কামব্যাক। ওই এক একটা মানে যেটা হচ্ছে প্রবলেম হচ্ছে কি, একটা ক্যান্ডেলে পঞ্চাশ পয়েন্ট করে দুটো ক্যান্ডেলে একশো পয়েন্ট এদিক ওদিক করে দিলে সামলানোটা মুশকিল, ভেরি টাফ। আপনি ভাববার আগেই মানে আপনার সওদা এদিক ওদিক হয়ে যাবে। রিস্ক ম্যানেজমেন্ট খুব জরুরি। সারাদিন ওই অবস্থায় থেকে ব্যাংকের খবর খারাপ, তবে যদিও মার্কেট ঘুরিয়ে দিয়েছে কিন্তু খবরটা কিন্তু মোটেই ভালো না। ভালো না এই কারণে, আপনারা দেখেছেন কিনা জানি না, HDFC ব্যাংকের ডিপোজিট গ্রোথ কম। এখন ডিপোজিট গ্রোথ কম হলে সে লোন দেবে কী করে? আর লোন যদি দেয় তার মানে কি, মানে লোকে ব্যাংক ডিপোজিট HDFC ব্যাংকের মতো জায়গায় যদি ডিপোজিট গ্রোথ কম হয় বাকি ব্যাংকগুলোর কি আসবে সেটা একটা ব্যাপার। তবে আজকে মার্কেট যেভাবে দেখালো তাতে মার্কেট এটা বোঝাতে চাইলো যে HDFC bank one of, মানে ওই ব্যাংকেই হয়েছে, বাকি কোথাও কিছু থাকবে না, বাকি BANK NIFTY ঠিক আছে, বাকি ব্যাংকে কোনো পড়েনি, এক পার্সেন্টও ডাউন নেই। সুতরাং বাকি ব্যাংকে যে ওখানে কিছু হয়েছে এটা আপনি বলতে পারবেন না। আপনি খালি HDFC ব্যাংকের মধ্যেই ব্যাপারটা ওই অবধি জিনিসটা থাকলো, ওইটা যে স্পিল ওভার করে যায়। সাধারণত কি হয় যে বড় যে হচ্ছে লিডার, লিডার আপনার ইন্ডেক্স লিডার, তার যদি কিছু হয় সেটা স্পিল ওভার করে ফুল ইন্ডাস্ট্রিতে। যেদিনকে দেখুন HDFC ব্যাংক বাড়লো, ঘটনা তো শুধু HDFC ব্যাংকেরই ছিল, কিন্তু বাড়লো কিন্তু সব ব্যাংক, তখন সব ব্যাংক বাড়লো। কিন্তু এটাই হচ্ছে মার্কেটের স্ট্রেংথ, যখন খারাপ খবর এলো সেটা শুধু লিমিটেড টু HDFC ব্যাংক, বাকি ব্যাংকগুলো সেই জায়গায় গেল না। কিন্তু জিনিসটা কি হচ্ছে দেখুন, জিনিসটা বলছি যে ডিপোজিট গ্রোথ কমে যাচ্ছে, তার মানে কি, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আমি, আপনি, আপনার মতো আমরা সবাই, আমরা আগে কি করতাম, আপনি জাস্ট দশ বা পাঁচ বছর ফেরত চলে যান, বেশি নয়, দু পাঁচ বছর আগে যান, আমাদের বেশিরভাগ টাকা এফডি টেফডিতে আমরা এক্সট্রা টাকা থাকলে এফডিতে ঢুকিয়ে দিতাম, শর্ট টার্ম এফডি বা লং টার্ম এফডি যে যেরকম করি, যেটা একটু বেশি ইন্টারেস্ট সেখানে দিতাম। এখন সেটা না করে প্রত্যেকে ওই টাকাটা তুলে মিউচুয়াল ফান্ডে দিচ্ছে, ফলে ব্যাংকের ডিপোজিট গ্রোথ কম। এখন ব্যাংকে তাহলে ডিপোজিট নিতে গেলে কি করতে হবে, ব্যাংকে তাহলে বেশি টাকা ইন্টারেস্ট আপনাকে বলতে হবে যে আপনি আমি আমি বেশি দেবো আপনাকে ইন্টারেস্ট, তবে আপনি করবেন। এখন বেশি যখনই আপনি ইন্টারেস্ট দিয়ে ডিপোজিট নেবেন, তখন আবার যখন লোন দেবেন তখন লোনের তো আপনার আর ইন্টারেস্ট বাড়াতে পারবেন না। তখন লোনের ইন্টারেস্ট যে দিচ্ছেন, মানে যে যে রেটে আপনি লেন্ডিং করছেন আর যে রেটে ডিপোজিট নিচ্ছেন তার মধ্যে ডিস্টেন্স কমে যাওয়া মানে কি, net interest margin. Net interest margin কী হয়, যে আপনি যে দামে লোন দিচ্ছেন যে রেটে আর যে রেটে ডিপোজিট নিচ্ছেন, এই যে মাঝেরটা, এটা হচ্ছে আপনার লাভ। এর থেকে ব্যাংকের যত খরচা খরচা সব বাদ দিয়ে যেটা বাজে সেটা হচ্ছে নেট ইন্টারেস্ট মার্জিন। এখন এই নেট ইন্টারেস্ট মার্জিনটা যদি আপনি বেশি দামে ডিপোজিট নেন তাহলে কমে যাবে। এখন HDFC ব্যাংক কী বলছে, HDFC ব্যাংক বলছে না, আমি বেশি দামে ডিপোজিট নেবো না, তাতে আমার লোন মানে ডিপোজিট গ্রোথ কমে তো কমবে।
আমি আমার দামেই নেব। প্লাস হচ্ছে আপনি একটা নিউলি দেখবেন যে সমস্ত চারদিক থেকে বিভিন্ন, আপনার মোবাইলেও আপনি পাবেন হয়তো, বিভিন্ন বলছে যে আপনি আনসিকিউরড লোন নিন, কেউ দু লাখ কেউ পাঁচ লাখ, প্রতিটা ব্যাংক বলছে। এখন এই আনসিকিউরড লোনের কতটা ফেরত আসবে সেটা কিন্তু যথেষ্ট চিন্তা। কিন্তু প্রত্যেকে যে টাকা ফেরত দেবে, প্রত্যেকটা আনসিকিউরড লোন যে ফেরত আসবে, হয়তো বেশিরভাগই আসবে, আমরা হয়তো ভালো থাকলে লোকে টাকা দেবে না কেন, সেটা অন্য জিনিস। কিন্তু এটা রিস্কটা ব্যাংক ব্যাংক নিজেকে রিস্কে নিয়ে যাচ্ছে আমি বলতে চাইছি। হয়তো তার এফেক্টটা আপনি এক্ষুনি পাবেন না, কিন্তু কোনো এক সময় দেখবেন এই এইখানে ব্যাংকের এনপিএ বাড়তে বাধ্য। যে ধরনের অ্যাগ্রেসিভলি ব্যাংক লোন দিচ্ছে সেখানে এনপিএ একটু বাড়া, অবশ্য সেটা হয়তো ব্যাংক চিন্তাই করে নিয়েছে। ব্যাংকের কি রিস্ক ম্যানেজমেন্টের লোক নেই? তারা কি জানে না? আমি আর সাধারণ লোক হয়ে এটা বুঝতে পারছি, ব্যাংক বুঝতে পারছে না? নিশ্চয়ই ব্যাংক তার জন্য সেকেন্ড টায়ারে কোনো ব্যাপার রেখেছে, হয়তো সেটা কোথাও ইনসিওর করিয়েছে, কিছুটা কিছুটা হয়তো রিস্ক নিয়েছে। যাই হোক, তবুও এনপিএ বাড়ার একটা সূক্ষ্ম সম্ভাবনা থাকলেও আছে আছে অল্প হলেও সম্ভাবনাটা থাকবে। এর সঙ্গে যদি ডিপোজিট রেট কম হয় তাহলে প্রবলেম। এখন ডিপোজ এখন দেখা গেল হয়তো ডিপোজিট গ্রোথ কম হয়েছে, কিন্তু আপনার এনআইএম ঠিক আছে, নেট ইন্টারেস্ট মার্জিন ঠিক আছে, তাহলে মোটামুটি ঠিক আছে। কিন্তু যদি ওটাও কম হয় সেক্ষেত্রে একটু খারাপ হবে। তো এই ব্যাপারে কি একটু সাবধান থেকে যাবেন ব্যাঙ্ক NIFTY র ব্যাপারে। এমনি তো BANK NIFTY হাইতেই আছে, NIFTY তো এভার হাই, ব্যাঙ্ক NIFTY ও হাই, উপর থেকে কিছু পড়েনি। আপনি যদি লো থেকে ভাবেন, রেজাল্টের দিন যে লো করেছিল মনে হয় ছেচল্লিশ হাজার একশো দুশোর কাছাকাছি, সেখান থেকে তিপ্পান্ন হাজার দুশো, মানে সাত হাজার পয়েন্ট, রাফলি পনেরো পার্সেন্ট। সেখান থেকে এখনও পয়েন্ট এক পার্সেন্ট নিচে আছে হয়তো হাই থেকে, কিছুই নয়, তিন চার পার্সেন্ট কারেকশন যখন তখন হতে পারে। এটা এটা ভয় দেখানো না। এখান থেকে কালকে হয়তো দেখলেন আবার নতুন হাই করলো bank Nifty, then it's okay. কিন্তু আপনি আপনার জায়গাটা দেখে রাখুন যে যেটুকু এই দু তিন পার্সেন্টের স্টপ লস আপনি রাখতে পারছেন কি না, এর জন্য আপনার যেন আপনার অর্থনৈতিক স্বাস্থ্য যেন না খারাপ হয়, ওটা যেন ঠিক থাকে। মানে আপনি আগে থেকে এই জায়গাগুলো রিস্ক ম্যানেজমেন্টের মধ্যে রেখে দিন। আপনাদের বলেছিলাম আগের আগের ভিডিওটা মনে হয়, রেলওয়ে স্টকগুলো আবার চলতে পারে। আজকেই দেখলেন ইরকন তিনশো চোদ্দো, দুশো বাহাত্তর চুয়াত্তরে বলেছিলাম চল্লিশ টাকা, মানে প্রায় fifteen percent in three four days. একই কি আইআরএফসি একশো সত্তর থেকে একশো নব্বই। তবে আরও দুটো জিনিস বলেছিলাম, সেটাও বলে দিই। সেটা হচ্ছে প্রাইভেট ব্যাংকের ছোটো ব্যাংকগুলো চলতে পারে, মিড ক্যাপ ব্যাংকগুলো যে দামে বলেছিলাম সে দামেই আছে, যদি কেউ নিয়ে থাকেন তো আপাতত একটা স্টপ লস, খুব ছোট্ট একটা স্টপ লস দু পার্সেন্ট বা তিন পার্সেন্ট নিচে রেখে দিন, কারণ ব্যাংকের এই রিপোর্ট তখন আমার কাছে আসেনি। তো ব্যাংকের রিপোর্ট আসার পর আমি আর এই মিড ক্যাপ ব্যাংকগুলো, বিশেষ করে প্রাইভেট ব্যাংকগুলোর জন্য এতটা পজিটিভ আর নই। ফলে আপনারা যদি আপনার দামে থাকে বা যদি একটু নিচেও থাকে, একটা দু পার্সেন্ট তিন পার্সেন্টের স্টপ লস মেনটেন করবেন। আর দামের ওপরে থাকলে যদি আপনার আপনার জন্য যদি আপনি রাখতে চান চান আমি বলবো যে একবার মানে যারা সবই এই পেপার ট্রেডের জন্য বলছি জানবেন, মানে পেপার ট্রেড হলেও আপনাকে তো রাখতে হবে যে জিনিসটা ঠিকঠাক আছে কি না। তো সেখানে আপনি মোটামুটি একবার বুক করে নিন, মানে জাস্ট বেচে দিন, মনে করুন আমি কোনো কাজ করিনি, এখান থেকে পয়সা পেয়ে গেছি রেলওয়ে স্টক থেকে, ওইটা থেকে না করলেও আমার চলবে, এইভাবেই ভাবতে হবে। দেখুন একটা NIFTY র সব থেকে যেটা সুবিধা আছে, এনকে একটা সেক্টর চলছে না আর একটা সেক্টর চলছে। আজকে দেখলেন এফএমসিজি কিরম চললো, লিভার, আইটিসি সব, নেসলে সব বেড়েছে। তো NIFTY র সুবিধাটা হচ্ছে NIFTY র ভিউটা ওই জন্য কিছুদিন NIFTY পড়তে পারছে না, মানে একটা সেক্টর যেদিনকে একটু নেগেটিভ হচ্ছে অন্য সেক্টর ঠিক সেখানে ঠেলা দিয়ে দিচ্ছে। Bank negative, F M C G, I T, কদিন আগে ফার্মা ফার্মার IT দাঁড়িয়ে গেছিলো, কোনো দিন এফএমসিজি দাঁড়াচ্ছে, কোনো দিন মেটাল দাঁড়াচ্ছে, তো আপনি পড়া যাচ্ছে না আর কি। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের যে ক্লোজ গ্রুপ আছে সেখানে আরেকটা কল দিয়েছিলাম পুনাওয়ালা, চারশো দশ টাকা পাঁচ টাকায় দিয়েছিলাম মনে হয়, পুনাওয়ালা ফিনকর্প। তো আজকে চারশো চৌত্রিশ টাকা, এখানেও পাঁচ ছ পার্সেন্টের পাঁচ ছ পার্সেন্ট, মানে যারা পেপার ট্রেড করেছেন তারা একবার দেখতে পারেন যে কীরমভাবে বললে ওই জায়গাটা পাঁচ ছ পার্সেন্ট এত কম টাইমের মধ্যে পাওয়া যাচ্ছে, ফোর থার্টি ফোর। তো এইগুলো একটু মাথায় রাখবেন, যে কটা share যেরমভাবে যখন যেরম আপনাদের মনে হয়। তবে ব্যক্তিগতভাবে আমার যেটা মনে হচ্ছে আমি বলে দিই, অন্যের অন্যরকম সবই পজিটিভ দেখছেন, কিন্তু আমি এই চব্বিশ হাজার চারশো পাঁচশো লেভেলে একটু একটু হাত মানে ছোট করছি আর কি, মানে আমি আর জোর করে নতুন করে কিছু কিনবো না, যা কেনা আছে stop loss proper R M S maintain করে, যে মানে শর্ট টার্মের জন্য যে আমি যেগুলো করছি সেগুলো আমি চলবো, কিন্তু নতুন করে নতুন করে এই দামে গিয়ে কিনা আরও যাবে সেই জায়গাটা যাবো না। যেমন bel hal, আপনাদের বলেছেন আজ bel ছাপ্পান্নশো টাকার ওপরে, hal প্রায় তিনশো পঁচিশ ছাব্বিশ টাকা, তো সবই ম্যাচগাঁও রক্ত আপনারা দেখেছেন, আগের দিনও বলেছি, কালকে প্রায় সাতান্ন আটান্নশো টাকা, মানে যারা আটত্রিশশোতেও কিনেছেন তাদেরও প্রায় পঞ্চাশটা শেয়ারে এক লাখ টাকা লাভ হচ্ছে, এরম ব্যাপার। আমাকে একজন ক্লায়েন্ট ফোন করে যে দাদা বলেছিলেন আমি পঞ্চাশটা কিনেছিলাম, আমার প্রায় দু হাজার টাকা বেড়ে গেছে। যেন ভালো কথা, ঠিক আছে, আপনি প্রপারলি স্টপ লসটা মেনটেন করুন। তো আপনাকে এখন আপনার আরএমএসের দিকে খুব দৃষ্টি রাখতে হবে, যাতে এই যে যা সুন্দর করেছেন সেই সুন্দরটা যেন এক দুদিনের ট্রেডিং যারা করেন, লং টার্ম ইনভেস্টারদের জন্য কোনো চিন্তা নেই। মার্কেট যদি পড়েও থাকে, এমনকি ব্যাঙ্কিং সেক্টরও যদি পড়েও থাকে, ধরুন এক মাস তিন মাস দু মাস চললো না ব্যাংক, কী আছে, ছ মাস পরে চলবে। বড় ব্যাংক কী হবে, এই যে HDFC ব্যাংক সতেরোশো আশি থেকে ষোলোশো চল্লিশ, তো কী হবে, আর একটু হয়তো নিতে আসবে পনেরোশো আশি ফাশি হয়তো আসবে, এসে ওখান থেকে আবার আস্তে আস্তে আবার যাবে।
লং টার্মের জন্য চিন্তা নেই, কিন্তু শর্ট টার্ম যদি কারো পজিশন থাকতো, ফিউচার টিউচার কেনা থাকতো, তার তো একটা বড় ঝামেলা হয়ে যেত না। একশো চল্লিশ টাকা পড়ে যাওয়া মানে প্রায় প্রায় সত্তর আশি হাজার টাকার ধাক্কা। তো সেই জায়গাটা মেনটেন করার জন্য এত কথা, লং টার্মের জন্য কোনো টেনশান নেই। বাজেটের বাজেট তো আমি বলেছি, বাজেট বাইশ তারিখ, বাজেটের দিন প্রায় এসে গেল। তো বাজেট হোক, তারপরে বোঝা যাবে যে সব কিছু মানে কতটা আর কি যেতে পারে, কি করতে পারে। তার আগে একটা দু এক পার্সেন্টের রানিং কারেকশন যখন তখন হতে পারে, সেটা তো আপনাদের রোজই বলছি। কিন্তু মার্কেটের স্ট্রেংথ দেখেছেন তো, নিচে গেলেও মার্কেট উঠে যাচ্ছে। আজকে যেরকম একশো পয়েন্ট NIFTY থেকে দেখলেন, আটশো পয়েন্ট BANK NIFTY থেকে আসছে চারশো পয়েন্ট, মানে মার্কেট যেখানেই মার্কেট মানে এখনও বাই অন ডিপস, ডিপসে বাই করার মার্কেট। তো আপাতত চব্বিশ হাজার যতক্ষণ না ভাঙছে আপনার ভয় পাওয়ার কিছু নেই। চব্বিশ হাজার দুশোই ভাঙছে না, চব্বিশ হাজার তো দূরের কথা। ব্যাঙ্ক NIFTY র দিকেও যদি কোনো কারণে দেখেন BANK NIFTY একান্ন হাজার আটশোর নিচে ট্রেড করছে, তখন জানবেন আর একটু বড় কারেকশান হলেও হতে পারে। একান্ন হাজার আটশো মানে অলরেডি আপনার দু পার্সেন্ট আড়াই পার্সেন্ট মতো কারেকশান। তিপ্পান্ন হাজার একশো থেকে একান্ন হাজার আটশো মানে তেরোশো পয়েন্ট, মানে আড়াই পার্সেন্ট কারেকশান। তার নিচে যদি যায় তখন একটা আপনি রানিং কারেকশান হয়তো চার পাঁচ পার্সেন্টে মানে পঞ্চাশ হাজার পাঁচশো পঞ্চাশ হাজার আটশো অবধি হলেও হতে পারে। এই একান্ন হাজার আটশো না ভাঙলে এখান থেকে আজকেই তো ধরুন একান্ন বাহান্ন হাজার দুশো থেকে ঘুরিয়ে বাহান্ন হাজার পাঁচশো ছশো করে দিল, বাহান্ন হাজার তিনশো সাড়ে তিনশো থেকে বাহান্ন হাজার ছশো সাতশো করে দিল। তো মার্কেট নিচ থেকে সমস্ত বাই এসে যাচ্ছে। একইভাবে NIFTY চব্বিশ হাজার দুশোর কাছ থেকে আজকে বাইং পেয়ে গেল। তো দেখা যাক NIFTY কোথায় কী করে, আগে থেকে প্রিজার্ভ করার দরকার নেই। মার্কেট ঠিক আছে, যার পজিশান আছে কিছু বেচবেন না। আর মিড ক্যাপ স্মল ক্যাপে তো এখনও হরিয়ালি চলছে। আজকেও মিড ক্যাপ কত হাই, আজকেও mid cap ever high, one পার্সেন্টের ওপরে হাই, স্মল ক্যাপও প্রায় হাফ পার্সেন্ট হাই। সুতরাং মিড ক্যাপ স্মল ক্যাপ নিয়ে ওগুলো রাগ থাকবে। ভালো share খালি দেখে নেবেন যেগুলো খুব হাই পি হয়ে গেছে, একশো একশো কুড়ি এরমও যেসব দামে যে চলে গেছে সেগুলো একটু সাবধানে হ্যান্ডেল করবেন। এখনও অনেক share সস্তা, যেরকম আপনাকে পুনাওয়ালা বলেছি আঠেরো উনিশের পিতে চলছে, যদিও এই সেক্টরে উনিশ পিটা কম নয়, তবুও আঠেরো উনিশ পি ওর যেরকম গ্রোথ আছে সেই গ্রোথ অনুযায়ী মানে সস্তা না হলেও অ্যাডিকোয়েট বলা যায়। সস্তা এখন আর কাউকেই বলা যাবে না, কিন্তু অ্যাডিকুয়েট, যেটা আপনি এখনও কিছু পেতে পারেন, টেবিলে এখনও কিছু আছে। তো এরমভাবেই আপনাকে দেখতে হবে। হাই পিগুলো যেগুলো হাই পি বা কোনো রকম কোনো টেনশন, HDFC ব্যাংক আপনি একটা খবর দেখে নিয়েছেন ডিপোজিটগুলো এখন এখন ধরার দরকার নেই, একটু দাঁড়িয়ে যান দু চার দিন। ব্যাংকিং সেক্টর, তা HDFC ব্যাংক হয়েছে বলে বাকি প্রাইভেট ব্যাংকে হতে পারে, তাহলে বাকি প্রাইভেট ব্যাঙ্কগুলো আপাতত কিনবেন না।
জাস্ট একটু হোল্ড করে যান, দেখুন যদি একটু নিচে আসে, সেইখানে আবার নতুন করে আমরা ভাববো। এইভাবে ভাবতে হবে। আর কালকে তো দেখেছেন ওয়াংখাড়েতে আমাদের হিরোরা সব এসেছিলো, আর অসাধারণ একটা সেলিব্রেশন টি টোয়েন্টি জয়ের লাইফ টাইম সেলিব্রেশন। যারা এই সময়ের মধ্যে দিয়ে গেছেন তারা দেখেছেন যে কি উন্মাদনা। তো খুব ভালোই কাটলো কাল আজ পুরো সপ্তাহটা সব কিছু মিলিয়ে ভেরি গুড উইক। তো দেখা যাক সপ্তাহান্তর আপনারা ভালো করে কাটুন কাটান। আর আমি মনে আছে যে আমি অপশান নিয়ে একটা করব বলেছি, একটু সময়ের অভাব হচ্ছে, একটু অসুবিধার মধ্যে রয়েছি, তো চেষ্টা করব এই সপ্তাহের মধ্যে কোনো একটা দিন করে দেওয়া। ভালো থাকুন, ভালোভাবে সপ্তাহ কাটান। নমস্কার।